হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম বিসমিল্লাহ্ এগ্রো অ্যান্ড নার্সারিতে। এখানে আপনাদেরকে দেখাবো নানা রকমের যেই গাছ রয়েছে সেই গাছের কিন্তু আপনাদেরকে দেখাবো। এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর সুন্দর গাছ, ফুলের গাছ, ফলের গাছ সব কিছু কিন্তু পাওয়া যায়। তো এটা হচ্ছে মুন্সিবাজার সড়কের যেই এবং ফরিদপুর যাওয়ার পথে বিসমিল্লাহ শাহ দরগার মাঝামাঝি এই বিসমিল্লাহ্ এগ্রো এন্ড নার্সারী। তো এখানে অনেক ধরনের কিন্তু রয়েছে গাছগুলো। হ্যাঁ বন্ধুরা, যেমনটি দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দর ও চমৎকার একটি রাস্তা তৈরি করে দিয়েছে এই নার্সারিতে। তো আপনাদেরকে দেখাচ্ছি, আসলে মনোমুগ্ধ হওয়ার মতো এই নার্সারিতে আসলে খুবই ভালো লাগে এবং খুব সুন্দর সুন্দর যে চমৎকার কিছু গাছ আমরা দেখেছি, ফুল ফল এবং অনেক নানা রকমের যেই গাছগুলো দেখেছি। হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে এই জায়গাটা কিন্তু অনেক অনেক জায়গা নিয়ে কিন্তু অনেক একর জায়গা নিয়ে এই নার্সারিটি কিন্তু অবস্থিত। এই জায়গাটা কিন্তু অনেক রকমের নানা রকমের যেই ফুল এবং ফল গাছ রয়েছে এই বিসমিল্লাহ্ এগ্রো নার্সারিতে। আপনারা কিন্তু চাইলে আসতে পারেন, এসে কিন্তু আপনারা এই ফলের গাছ এবং নানা রকমের যেই গাছগুলো রয়েছে সেগুলো আপনারা সংগ্রহ করে কিন্তু আপনারা কিন্তু চাইলে কিন্তু আপনাদের রোপণ করতে পারেন বাসায়। তো আমরা আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর জায়গা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।